Ipl এবার রেকর্ডের উপর রেকর্ড। হ্যাঁ দর্শক, 258 রানের জবাবে Mumbai indians করল 247 রান। 10 রানে হেরে গেল Mumbai indians. শুরুতেই ব্যাট করতে নেমে বিধ্বংসী ব্যাটিং করেন দিল্লি ক্যাপিটালসের ব্যাটাররা। তারা 20 ওভার শেষে 257 রান করেন। এদিকে ব্যাট করতে তার জবাবে Mumbai indians ভালো ব্যাটিং করলেও অবশেষে 10 রানে তারা হেরে যায়। তিলক বর্মা শেষ ওভারে আউট হয়ে যায়। তিনি ক্রিজে থাকলে হয়তোবা Mumbai indians জিততে সহজ হতো। অবশেষে কিন্তু তা আর হলো না, রান আউট হয়ে যান তিলক বর্মা। এদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে হার্দিক পান্ডিয়া ভালো ব্যাটিং করেছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি আউট হয়ে যান। 24 বলে 46 রান করে আউট হন এই হার্দিক পান্ডিয়া। এদিকে হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর তিলক বর্মা এবং ডেভিড কিছুটা ভালো করেছেন, কিন্তু অবশেষে টিম ডেভিডও আউট হয়ে যান। তিলক বর্মা 32 বলে 63 রান করে আউট হন। তারপরে তারা আর ম্যাচে ফিরে আসতে পারে না। পীয়ূষ চাওলা ভালো শেষ দিকে চেষ্টা করেছেন, কিন্তু অবশেষে 10 রানে হেরে যায়।